অনুরাগের ছোঁয়া আজকের পর্বে পরমা রাস্তায় দেখল অভ্রজিৎকে। তার বান্ধবী টিনার সঙ্গে হেসে হেসে কথা বলছে অভ্র। সেই হাসি, সেই খুনসুটি দেখে পরমার বুক ফেটে গেল। মন খারাপের একটা গভীর মেঘ এসে গ্রাস করল তাকে। অভ্র আমার থেকে দূরে থাকার জন্য এই নতুন মেয়েকে খুঁজে নিয়েছে? আমি কি এতটাই ব্রাত্য হলাম ওর জীবনে? আমাকে দূরে সরিয়ে দিচ্ছে। এদিকে অভ্রজিতের বান্ধবী টিনা অভ্রজিতের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য তাকে নিয়ে একটা কফি শপে যায়। দুজন কফি অর্ডার দিয়ে খুব হাসাহাসি করে গল্প করতে থাকে। আর ঠিক সেই সময় পরমা তার বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য সেই কফি শপে এসে হাজির হয়। সেখানে পরমা অভ্রজিতের সঙ্গে আর একটা মেয়েকে দেখতে পায়, আর অভ্রজিৎ খুব হাসাহাসি করে ওই মেয়েটার সঙ্গে কথা বলছে। এটা দেখে পরমা অবাক হয়ে যায়, যেন তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। অভ্র এত সহজে আমাকে তার জীবন থেকে ছুঁড়ে ফেলল, এখন নতুন মেয়েকে নিয়ে ভালো সময় কাটাচ্ছে। এতটা সহজে আমি আমার অধিকার ছেড়ে দেব না, কোনো মতেই না। সঙ্গে সঙ্গে পরমা তার বন্ধুদের সঙ্গে দেখা না করেই সরাসরি অভ্রজিতের সামনে গিয়ে দাঁড়ায়। তার চোখ তখন শুধুই আগুন। রেগে গিয়ে পরমা বলে ওঠে, অভ্র, তুমি এখানে কি করছো? আর এই মেয়েটাই বা কে? কেন তুমি এর সাথে হেসে হেসে কথা বলছো? পরমাকে এতটা রেগে যেতে দেখে অভ্রজিৎ অবাক হয়ে যায়, কিন্তু পরমার এই রাগের কারণ সে বুঝতে পারে আর সঙ্গে সঙ্গে বিষয়টাকে বোঝানোর জন্য পরমাকে বারবার বলতে থাকে, পরমা, তুমি যেটা ভাবছ সেটা নয়, তুমি ভুল ভাবছ, প্লিজ শোনো। কিন্তু পরমা কোনো কথাই কানে নিল না। সে শুধু দেখল অভ্রজিৎ কথা বলছে, কিন্তু তার মন কোনো যুক্তি মানতে রাজি নয়। রেগে সেই কফি শপ থেকে বেরিয়ে গেল পরমা। এদিকে অভ্রজিৎ সেই কফি শপের মধ্যেই পরমার এই সব কিছু দেখে মুচকি মুচকি হাসতে থাকে। পরমা আমার জন্য জেলাস ফিল করছে, তাহলে কি পরমার মনে আমার জন্য জায়গা তৈরি হচ্ছে? এই তো সুযোগ, আমাকে পরমার সঙ্গে কথা বলতেই হবে। এরপর অভ্রজিৎ তার বান্ধবী টিনাকে বলে ওঠে, টিনা, আমি তোর সঙ্গে পরে একদিন দেখা করে অনেক গল্প করব। এটা হচ্ছে আমার ওয়াইফ, আর ওয়াইফ রেগে গেলে কি হয় তুই ভালো করেই জানিস। তোর সঙ্গে হেসে হেসে কথা বলতে দেখে খুব রেগে গেছে, তার রাগটা আমাকে ভাঙাতে হবে। এই বলে অভ্রজিৎ সঙ্গে সঙ্গে সেই কফি শপ থেকে বেরিয়ে যায় পরমার পিছু পিছু।
কিন্তু এই দৃশ্য দেখে টিনা মনে মনে রেগে যায়। তার চোখে তখন নতুন এক ষড়যন্ত্রের ছায়া। অভ্রজ, তুই বিয়ে করে ফেলেছিস, কিন্তু তোর এই ওয়াইফকে আমি তোর লাইফে থাকতে দেব না। আমি সেই কলেজ লাইফ থেকে তোকে ভালোবাসি, কিন্তু তোকে সেটা বলতে পারিনি। আমি তোকে খোঁজার জন্যই দেশে এসেছি, আমার এক্স হাজবেন্ডকে ছেড়েছি। আমি তোকে আমার লাইফে ফিরিয়ে আনবই অভ্রজ। এই কথাগুলো ভেবে টিনা একদৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে থাকে। তার চোখে প্রতিশোধের আগুন। অন্যদিকে দেখা যায় অভ্রজিৎ রাস্তার মধ্যে পরমাকে চিৎকার করে ডাকতে থাকে। পরমা অভ্রজিতের ডাক শোনার পরেও মনে মনে বলতে থাকে, অভ্র, আমি তোমার কোনো কথাই শুনব না, তুমি ওই মেয়েটার সঙ্গেই থাকো, আমি আর তোমার জীবনে থাকব না। এই কথাগুলো ভেবে পরমা আরও দ্রুত হাঁটতে থাকলে তখনই অভ্রজিৎ দৌড়ে এসে পরমার সামনে দাঁড়িয়ে জোরে জোরে হাসতে থাকে। কি হয়েছে এখানে হাসার কি হয়েছে? আমার সামনে এসেছো কেন? যাও ওই মেয়েটার সঙ্গে গল্প করে গিয়ে। অভ্রজিৎ পরমার এই জেলেসিটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমি কিন্তু তোমার মতো নই পরমা, আমার লাইফে শুধু তুমি আছো, আমি শুধু তোমাকেই ভালোবাসি, অন্য কাউকে নয়। ও আমার কলেজ ফ্রেন্ড, হঠাৎ করে দেখা হয়ে গিয়েছিল, তাই কফি শপে গল্প করছিলাম। অভ্রজিতের মুখে ভালোবাসার কথা শুনে পরমা অবাক হয়ে যায়। তার মনের সমস্ত রাগ অভিমান যেন এক মুহূর্তে গলে জল হয়ে যায়। অভ্র এখনও আমাকে ভালোবাসে, আর আমি এই ভালোবাসাকে বারবার দূরে সরিয়ে দিচ্ছিলাম। এটা আমি আর করব না। এবার তার ভালোবাসার মূল্য দেব এবং আমি নিজের পায়েও দাঁড়াবো। এই কথাগুলো ভেবে পরমার সঙ্গে সঙ্গে অভ্রজিৎকে সেই রাস্তার মধ্যে জড়িয়ে ধরে। পরমা হঠাৎ করে অভ্রজিৎকে এইভাবে জড়িয়ে ধরেছে, এটা দেখে অভ্রজিৎ অবাক হয়ে যায়। ভালোবাসার এক নতুন বন্ধনে বাধা পড়ে যায় তারা। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।